বাড়ি কোথায় তোমাকে?
ভাঙ্গা
ভাঙ্গা। সমস্যা কি?
পাই
ভাই কি হয়েছে?
ছোটবেলায় কিরকম, আমার এইখান থেকে উপরে সবকিছু ভালো, কিন্তু এই জয়েন্টের নিচেরটা কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে না, কাজ করে না বলতে কি পুরো সোজা হয় না, এই কারণেই আমি হাঁটতে পারি না।
কাজ করে না। হাঁপুড় দা হাঁটা যায়,
বসতে পারি, কষ্ট হয়, কিন্তু চলাফেরা করতে পারি না, কষ্ট হয়।
এমনি হাঁপুড় দা হাঁপুড় হাঁটতে পারো? ডেলি কয়টা পাও মোটামুটি?
মোটামুটি হয় পাঁচশো সাতশো, তারপরে আবার যাতায়াত খরচ আছে এদিক থেকে।
সেদিনকে তো দেখলাম মনে হয় যে আধা তিনটা হয়েছে।
সেটা হয়তো রোজার সময় কোনো সময় দেখছেন
কে যে দুই দুই তিন চার দিন আগে তোমার দেখলাম আধা তিনটা হয়েছে।
না। আমি এই যে দীর্ঘ অনেক কয় মাস বেশ অসুস্থ ছিলাম, তাইলে হয়তো অন্য কেউ দেখতে পারে।
তিন ভাই আর দুই ভাই কি করে?
একজন ছোট একজন বড়, বড়জন বিয়ে শাদী করেছি তার মতো, ছোট আছে,
বাপ বাপ আছে? বাপ কি করে?
সে কাজ বাজ করে যখন যেটা পায়।
জায়গা জমিন?
কিছুই করতে পারিনি, আমার বয়স কয়দিন বুঝেন না।
বুঝছি বুঝছি। তাহলে এই যে টাকা ইনকাম করার পরে বাকি টাকা যেটা বেশি হয় এটা কি করো?
এইটা মনে করেন আমারও তো কিছু সঞ্চয়ের দরকার আছে, কারণ বাবা বাবা মা তো চিরস্থায়ী না, আর সব দিন তো আর এইটা করা যাবে না, এমন কোনো যুক্তিও নাই।
হুম হুম।
এখন আমার গায়ে বল শক্তি আছে, আমার যা ভালো লাগে আমি তাই করি, এইটাই তো স্বাভাবিক। কিন্তু কোনো একটা সময় হয়তো আমার মা বাবা যখন দুনিয়ায় থাকবে না, হয়তো আমার ভাই ব্রাদার আমার নাও দেখতে পারে, এটা স্বাভাবিক একদম।
তখন ওই জমানো টাকা দিয়ে চলতে হইব।
এই ছাড়া তো কোনো পথ নাই আমার।
তোমার এখন বয়স কত?
একুশ বছর বয়স,
এই সমস্যা ছোটবেলা থেকেই
ছোটবেলা থেকে।
তোমাকে হইলে পুকুরে কোন জায়গায় ঠিক আছে না?
ভাঙ্গা হোগলাডাঙ্গি সদর,
বাং কি ডাঙ্গি?
হোগলাডাঙ্গি।
তোমার নাম কি?
আমার নাম শান্ত।
হ্যাঁ, শান্ত।
শান্ত জি, ইলিয়াস ফকির।
আব্বার নাম কি? ইলিয়াস ফকির। না, এই যেমন আজকে সদরপুরে আছো, তাহলে ভাঙ্গাও তো যাও।
জি হ্যাঁ, ভাঙ্গা যাই, তারপরে অনেক জায়গায় ঘুরি
কোন কোন জায়গায় পর্যন্ত গেছো মোটামুটি?
আমি, খুলনা যাই। মানে আমার এক কথায় বলি কি, আপনি আপনি ভিডিও করতেছেন, এইটা নিয়ে আমার চাইলে আমার জন্য আর ভালো।
না না, মোটামুটি কোথাও কোথায় গেছো আর কি। হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কোন কোন জায়গায় ঘুরছো তুমি?
আমি আমি মাঝে মাঝে খুলনা যাই, তারপরে এদিক সেদিক দিয়ে অনেক জায়গা যাই, যেটা আপনারা বললে না, যশোরে যাই না, ফরিদপুর গেছি দুইবার।
যশোর গেছো? রাজবাড়ি, ফরিদপুর, রাজবা ঢাকা,
আর বিশেষ করে আমি এই অঞ্চলটাই থাকি বেশি।
এই সদরপুরে ভাঙ্গাই সাইডে থাকো বেশি। ওই যে এই যে মাদারীপুর গেছো নি?
মাদারীপুর গেছি একবার।
আল্লাহ ভালো রাখুক। ঠিক আছে, উঠাও, ভালো রাখুক আল্লাহ।
পাকাটি দাম কম পানি দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, ওই তাজা দেয় না। কত নিবে? দেখি তো কি করে। পাঁচ টাকা। শোনেন, কত বেশি আপনি হেঁটে কই কই এলাম। ব্যস্ত টক বড় হইব কালকে।
টক খাই বল লম্বা।
প্রশান্ত শিক্ষা, প্রশান্ত ইয়া কি হয়? ইয়া ইয়া সুদর্শন কিছু হয়নি। বিপুল সরকার,
আমার হলো বাজার করতে হাতের বাম পাশে।
এই হাফ কেজি বড়ই দাও। এক কেজি না, হাফ কেজি।
লাগবে।
খেরে নবী।